আসসালামু আলাইকুম, কেমন আছেন আপনারা সবাই? আজকে আপনাদেরকে করে দেখাবো কাতল মাছের মুড়িঘণ্ট। মুড়িঘণ্ট করার জন্য প্রথমে আমরা মাছটাকে কেটে নিব। তারপর চুলার মধ্যে একটা কড়াই বসিয়ে ডালগুলোকে ঢেলে দিব। মুড়িঘণ্ট করার জন্য অবশ্যই মুগ ডালটা অত্যাবশ্যক, যে কোনো ডাল দিয়ে মুড়িঘণ্ট করা যায় না। তো এবার আমি ডালগুলোকে ভালোভাবে টেলে নিব। ভালোভাবে ডালগুলো টেলে নিতে হবে। এবার আমি একটা বাটির মধ্যে টালা ডালগুলো ঢেলে নিব। সবগুলো ডাল আমি একটা বাটির মধ্যে ঢেলে পানি দিয়ে ভালোভাবে ধুয়ে নিব। আমি গরম ডালের ভিতরে পানিটা দিয়ে দিছি, সেজন্য বাষ্প হয়ে গেছে। আপনারা এই ভুলটা করতে চান না, ডালটা একটু ঠান্ডা হওয়ার পর তারপর পানি দিয়ে দিবেন। এবার আমি মুড়িঘণ্ট করার জন্য মাছের মাথা, কান, কিছু লেজ নিয়েছি। তারপর আমি কাঁচামরিচ সহ সবগুলো ইনগ্রিডিয়েন্টস একসাথে নিয়ে নিয়েছি। সবগুলো রেডি করে আমি মেইন প্রসেসে চলে যাব। এবার আমি চুলার উপর একটা কড়াই বসিয়ে কড়াইয়ের মধ্যে তেল দিয়ে দিব। তেল দিয়ে আমি কিছু গরম মশলা দিয়ে দিব, তেজপাতা, দারচিনি, দুটো এলাচি, গোলমরিচ এগুলো দিয়ে দিব। দিয়ে আমি এগুলোকে একটু গরম করে নিব ফুটন আসার জন্য। একটু নেড়ে চেড়ে নিব যাতে ভালো একটা স্মেল আসে, সেজন্য আমি গরম মশলাগুলোকে ভালোভাবে নেড়ে চেড়ে নেব। এবার আমি গরম মশলাগুলো একটু গরম হওয়ার পর পেঁয়াজ কুচি ঢেলে দিব। পেঁয়াজগুলোকে ঢেলে আমি ভালোভাবে নেড়ে চেড়ে নেব। ভালোভাবে নেড়ে পেঁয়াজগুলোকে ভাজা ভাজা করে ফেলতে হবে। একবারে লালচে করে পেঁয়াজগুলো ভাজতে হবে। এর মধ্যে আমি দুই টেবিল চামচ লবণ দিব। লবণ দিয়ে আমি পেঁয়াজের সাথে ভালোভাবে মিশিয়ে নিব। পেঁয়াজটাকে একটু ভাজা ভাজা করে বাদামি আছে ভাজার পর আমি এর মধ্যে দিয়ে দেব রসুন বাটা, আদা রসুন বাটা দুই টেবিল চামচের মতো দিয়ে দিব। দিয়ে আমি ভালোভাবে মিশিয়ে নেব। ভালোভাবে পেঁয়াজের মশলাটার সাথে আদা রসুন বাটাটাকে মিশিয়ে নিতে হবে। এবার আমি পানি দিয়ে দিব। মশলাটাকে কষানোর জন্য আমি পরিমাণ মতো পানি দিয়ে দিব।
এবার আমি তিন চা চামচের মতো হলুদ গুঁড়ো দিয়ে দিব। তিন চা চামচের মতো হলুদ গুঁড়ো দিয়ে তারপর আমি তিন চা চামচের মতো মরিচ গুঁড়ো দিয়ে দিব। তিন চা চামচ মরিচ গুঁড়ো দিয়ে তারপর আমি দু চা চামচের মতো ধনিয়া গুঁড়ো দিব। তারপর আমি সামান্য পরিমাণে আরও কিছু জিরার গুঁড়ো দিয়ে দিব, যাতে করে স্বাদটা একটু ভালোভাবে আসে। আমি সব মশলাগুলো দিয়ে এবার ভালোভাবে নেড়ে নেব। ভালোভাবে মশলাটা সবগুলো একসাথে মিশিয়ে নেব। মিশিয়ে নিয়ে এবার আমি কষানোর জন্য রেখে দেব। এই মশলার মিশ্রণটাকে ভালোভাবে কষিয়ে নিতে হবে। এবার আমি মাছের অংশগুলো মশলার মধ্যে দিয়ে দিব। মাছগুলো আমি মশলার মধ্যে দিয়ে ভালোভাবে কষিয়ে নিব। নেড়ে চেড়ে মশলাগুলো মাছের গায়ের সাথে মিশিয়ে ভালোভাবে কষিয়ে নিতে হবে। মনে রাখবেন, রান্নার স্বাদ সব থেকে বেশি নির্ভর করে রান্নাটা আপনি কী পরিমাণে কষাইছেন সেটার উপরে। যত বেশি কষাবেন তত বেশি স্বাদ। এবার আমি পানি দিয়ে দিব। আমি পানি দিয়ে ভালোভাবে মাছগুলোকে কষিয়ে নিব। ঢাকনা দিয়ে ঢেকে দেবো। এবার আমি ঢাকনা উঠিয়ে মাছের অংশগুলোকে ভালোভাবে নেড়ে চেড়ে দিব। ভালোভাবে নেড়ে কষিয়ে নেব মশলাটাকে। এবার আমি আবার ঢাকনা দিয়ে রাখবো। মশলাটা কষানোর পর, ভালোভাবে কষানোর পর এবার আমি ডালগুলোকে দিয়ে দিব। যেহেতু আমার হাতে একটু সমস্যা, সেজন্য আমি অল্প পরিমাণে করে দিচ্ছি। ডালগুলোকে আমি মশলার মধ্যে দিয়ে ভালোভাবে মাখিয়ে নিব। ভালোভাবে নেড়ে চেড়ে দিতে হবে। এবার আমি কাঁচামরিচগুলোকে ঢেলে দিচ্ছি। ভালোভাবে মিশিয়ে নেব।
এবার আমি এটাকেও ভালোভাবে কষিয়ে নিতে হবে। ঢাকনা দিয়ে আমি কষিয়ে নিচ্ছি। কষানোর পর ঢাকনাটা উঠিয়ে আবার নেড়ে চেড়ে দিব, যাতে কড়াইয়ের মধ্যে রান্নাটা লেগে না যায়। সেজন্য আমি বারংবার রান্নাটা নেড়ে চেড়ে দিব। এবার আমি দুই কাপের মতো পানি দিয়ে দিব। দিয়ে আমি ভালোভাবে নেড়ে নিব। ভালোভাবে নেড়ে আমি ঢাকনা দিয়ে দিব। ঢাকনা দিয়ে ঢেকে দিব। এবার ঢাকনা তুলে আমি মুড়িঘণ্টটাকে আরও আবার ভালোভাবে নেড়ে দিব। আমরা এখন শেষ প্রসেসে আছি। এবার মুড়িঘণ্টের উপরে ধনিয়া পাতাগুলো দিয়ে দিব। ধনিয়া পাতা দিয়ে আমি আবার একটু ভালোভাবে নেড়ে দিব। নেড়ে আমি আর কয়েক সেকেন্ডের জন্য চুলার আঁচে রেখে দিব। রেখে দেওয়ার পর এবার শেষ প্রসেসে তৈরি হয়ে গেছে আমাদের কাতল মাছের মাথা দিয়ে মুড়ি ঘন্ট। ভিডিওটা যদি আপনাদের কাছে ভালো লাগে তাহলে লাইক দিয়ে আমার পাশে থাকার চেষ্টা করবেন। ধন্যবাদ।